আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি একটা ওয়েবসাইট থেকে খুব সহজেই একটি ছবি ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি স্লাইডার, স্লাইডার থেকে আপনি খুব সহজে ছবিগুলো ডাউনলোড করতে পারবেন না। এই যে দেখেন সেভ আস, সেভ আস দিলে কিন্তু এই ছবিটি ডাউনলোড হবে না বা প্রিন্ট কোনো কিছুতে এই ছবিটি ডাউনলোড হবে না। তো এর জন্য আমাদের প্রথমে চলে যেতে ইনস্পেক্টে, দেন ইনস্পেক্টে ক্লিক করলাম। দেন এখান থেকে ডিরেকশনটা আরেকটু আরেকটু স্পেসিফিক করে দিবেন, আপনি কোন ছবিটা ডাউনলোড করবেন। এই যে এই ছবিটা, মনে করেন এই ছবিটা, দেন এই ছবিটার উপর ক্লিক করলাম। দেন এইখানে দেখতে পাচ্ছেন যে স্লাইড ইনার, স্লাইড ইনার উপর দেখতে পাচ্ছেন যে ইমেজ, তো ইমেজের উপর ক্লিক করবেন। দেন ইমেজের উপর ক্লিক করার পর এই যে দেখেন এই পেজের এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে সব ছবিগুলো ডাউনলোড করতে পারেন। এই যে এই পেজে দেখতে পাচ্ছেন যে চারটি ছবি আছে, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি ছবি আছে। তো আপনারা চাইলে একটা একটা করে চারটি ছবি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য কি করতে হবে, মাউসের সাইড বাটন ক্লিক করে সেভ ইমেজ এটাতে ক্লিক করতে হবে। সেভ ইমেজে ক্লিক করে এই যে সেভ, জাস্ট সেভ ইমেজে ক্লিক করে জাস্ট সেভ। দেন এভাবে আমরা যে কোনো ছবি ডাউনলোড করতে পারি। ধন্যবাদ, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।